আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আমি নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। লাইক দিয়ে আমার ভিডিওতে দেখা শুরু করবেন, ফুল আজ থেকে যাবেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। আমি আজকে কোথায় চলে এলাম অবশ্যই আপনাদের সাথে বলবো এবং শেয়ার করব।
আজকে আমি এলাম পিঠা উৎসব ও নবীনবরণ অনুষ্ঠানে। তবে বাসার সবাই একসাথে যেতে চেয়েছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি, তাই একলাই আমি চলে এলাম পিঠা উৎসবে। তবে সবাই আমার সাথে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। কি সুন্দর একটা ফুলের বাগান, গাঁদা ফুলের বাগান। আমার কিন্তু এই ফুলের বাগানটা অনেক ভালো লেগেছে। আমার ছেলেটা একটা ফুল ছিঁড়তে চেয়েছিল, কিন্তু ফুল ছিঁড়তে দেয়নি, তাই ফুল ছেঁড়া হয়নি। এই তো আমি চলে এলাম একেবারে ভেতরে চলে এলাম। এই তো পিঠা উৎসব, পিঠা দেখতেই পাচ্ছেন। সব স্টলের পিঠাগুলো বিক্রি হয়ে গেছিল, শুধু দুইটি স্টলের পিঠা রয়ে গেছে। আমি একেবারে শেষ পর্যায়ে উপস্থিত হয়েছিলাম। আমি জানি না যে আজকে শেষ হয়ে যাবে পিঠা উৎসব। আমি ভেবেছিলাম হয়তো 3 দিন থাকবে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এটা বই মেলা, কিন্তু পরে জানতে পারলাম যে পিঠা উৎসব। তাই আমি শেষ বেলায় চলে গেলাম, আর থাকতে পারলাম না। এখানে বাচ্চাদের জন্য কিছু খেলনা রয়েছে, খেলনা বিক্রি করছে। প্রত্যেকটা স্টলের পিঠা শেষ হয়ে গেছে। প্রত্যেকবারই ওই সরকারি কলেজে নবীনবরণ ও পিঠা উৎসব হয়, প্রত্যেকবারই যাই, কিন্তু এবারে বুঝতে পারিনি বা খেয়াল ছিল না, বলতে গেলে খেয়াল ছিল না। এই তো দেখতেই পাচ্ছেন আমি একবারে সবার লাস্টে হাজির হয়েছি। তবু চেষ্টা করছি যতটা পারি ভিডিও করার জন্য। হ্যাঁ, ভিডিও করে নিচ্ছি। আমার কাছে এই অনুষ্ঠানটি অনেক ভালো লেগেছে। তাছাড়া নাচ গান হয়েছিল, হই হুল্লোড় হচ্ছিল, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তাছাড়া ওইখান দিয়ে একটি বড় ফুলের গাছ ছিল, আমি জানি না এই ফুলের গাছটিকে কী ফুলের গাছ বলা হয়। এদিক দিয়ে গান হচ্ছে, নাচানাচি হচ্ছে। আমি অনেক লেটে গিয়েছিলাম, অনেক কিছুই আমি মিস করেছি। তবে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এই নবীনবরণ ও পিঠা উৎসব অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আপুটির পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।